আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যারা সিলিং শট লাভার আছেন, তাদের জন্য খুবই সুন্দর একটা অফার নিয়ে আজকে আমরা আপনাদের সামনে এসেছি। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখছেন, যারা আমাদের এই চ্যানেলে একদমই নতুন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমাদের এই চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই আপনারা যখন অর্ডার করবেন আমাদেরকে বলবেন যে ভাইয়া আমি আপনার সাবস্ক্রাইবার, তাহলে আমি চেষ্টা করব কিছু গিফট আপনাদেরকে করে দেওয়ার জন্য। তো আপনারা যারা আমাদের এই অফারটা খুঁজতেছেন, অনেকে বলছেন যে ভাইয়া আপনার প্রজাপতির যে সিলিং শট সেটার সাথে আপনি একটা অফার দেন। তো আমি চেয়েছি যে ঠিক আছে একটা অফার দেই। তো প্রজাপতির এই সিলিং শটটা আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে, আমরা অ্যাভেলেবেল করেছি শুধুমাত্র আপনাদেরকে অফার দেওয়ার জন্য। আমাদের এই অফারটা হবে একটা সিলিং শটের সাথে এক পিস রাবার এবং এক সেট বল। তো আজকে আমি দেখাবো এই সিলিং শটের সাথে আপনারা কি কি পাবেন। আমি একদম খুঁটিনাটি সুন্দর করে এক সাইড থেকে দেখাবো, কারণ অনেকে আসলে বুঝতে সুবিধা হয়। তো আমি যদি একদম ভিডিওতে সুন্দর করে বুঝিয়ে দিই তাহলে আসলে আমার আর আলাদাভাবে বোঝানো লাগে না। তো এই যে দেখেন, এই প্রজাপতি সিলিং শটটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এক প্যাকেট বল, এক প্যাকেট বল এবং এক পিস, এক পিস শুধুমাত্র এক পিস ওয়ান এম এম ভালো মানের একটা রাবার পাবেন। ওয়ান এম এম ভালো মানের একটা রাবার পাবেন, সব থেকে সুন্দর কোয়ালিটির রাবার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইটা দিয়ে মাত্র এক হাজার নব্বই টাকায় আপনারা এই প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র এক হাজার নব্বই টাকায় প্রজাপতির এই সিলিং শটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো একটু দেখেন এই সিলিং শটটা, এই সিলিং শটটা খুবই সুন্দর মানের একটা সিলিং শট। এটার সাইড দিয়ে আপনার কালো বর্ডার করা আছে, কালো সুতা দিয়ে বর্ডার করা আছে, যেন ধরতে ধরতে খুবই সুবিধা হয়। এই যে দেখেন, এটা ধরতে কি আরাম, একটা খুব খুব কমফোর্ট একটা ফিল হয় এটা ধরার পরে। তারপর হচ্ছে আপনার এখানে আপনি একটা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন এবং ওয়াটার লেভেল সহ একটা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। এই দুইটা টার্গেট পয়েন্ট থাকলে আপনার এইম করতে আর কোনো সমস্যা হবে না। লেজার লাইটের কোনো প্রয়োজন নেই। আপনারা যারা লেজার লাইট খুঁজেন তারা আসলে ভাই বোঝেন না, লেজার লাইট আসলে কোনো কাজেরই না। লেজার লাইট দিয়ে আপনার কোনোভাবেই কোনো কিছু হয় না। এটা জাস্ট একটা বাচ্চাদের জন্য একটা শো অফ, জাস্ট যে বাচ্চারা লেজার লাইট দিয়ে আপনার গুলতি মারতেছে, জাস্ট এইটুকুই। তো এই ছটকা গুলতি বাটুল আপনারা যে যাই বলেন আমাদের কাছে মাত্র এক হাজার নব্বই টাকায় এই প্যাকেজে পেয়ে যাবেন। তো এই প্যাকেজের যে সিলিং শটটা, এটা আমরা একটু ভালো মানের কোয়ালিটির আনার চেষ্টা করেছি, যেন আপনারা নিয়ে ব্যবহার করে খুব মজা পান। এবং এটা যে সুতার যে কোয়ালিটি খুবই সুন্দর, আর এটার যে নাট স্প্রিং এর কোয়ালিটি এটাও অনেক সুন্দর। দেখেন আমাদের কাছে যতগুলা পিস লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন এই যে দেখেন, এটা যে স্প্রিং এর কোয়ালিটি দেখেন, স্প্রিং কোয়ালিটি কত সুন্দর। আর এটার যে আপনার মাপটা, এই মাপটা একুরেট একটা মাপ। তো আপনারা যারা এই প্রজাপতি সিলিং শটে খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন আমাদের এই প্যাকেজটা, এই প্যাকেজটা আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আমাদেরকে স্ক্রিনশট পাঠালে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিওর এক কোনাতে। আমাদের অর্ডারের নিয়ম হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে দিয়ে জাস্ট আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করার জন্য।
আর আমাদের অর্ডারের নিয়ম, আপনারা আমরা একটা বিকাশ নাম্বার দিব, সেই বিকাশ নাম্বারে শুধুমাত্র কুরিয়ার চার্জ একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা অথবা ঢাকার ভিতরে সত্তর টাকা, এইটা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রোডাক্টের যে টাকাটা সেটা আপনারা ডেলিভারি ম্যান যখন যাবে তার কাছে প্রোডাক্ট দেখে বুঝে সুন্দর করে আপনারা এটা রিসিভ করবেন। আর এই অফারের বাহিরেও যদি আপনারা চান আমাদের কাছে এক্সট্রা রাবার নিতে, সেটাও আমরা আপনাদেরকে দেবো। এক্সট্রা রাবার অথবা এক্সট্রা বল সবকিছু পাবেন। সিক্স এম এম মাপের এই বল আপনারা এই অফারের সাথে পেয়ে যাবেন। একশো তিরিশ পিসের মতো থাকে এখানে বল। তো খুবই সুন্দর একটা অফার। আপনারা যারা অফার খুঁজছিলেন যে গুলতি লাগবে, সাথে একটা রাবার পাবেন এবং এক প্যাকেট বল পাবেন, খুব সুন্দর একটা প্যাকেজ। তো আপনারা যারা এই প্যাকেজটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। আমাদের এই ভিডিওটা দেখা মাত্রই আপনারা ফোন করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আমরা প্রচুর পরিমাণে কল আমাদেরকে রিসিভ করতে হয়, তো যার কারণে অনেক সময় সবার কল রিসিভ করতে পারি না। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে মেসেজ দিয়ে রাখবেন, আমরা আমাদের সময় মতো অথবা খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব পারি আমরা আপনাদের রিপ্লাই করব। তো আপনারা যারা এই অফারে এই প্রজাপতি সিলিং শটটা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটা স্টক যদিও অনেকগুলো আছে, তারপরে খুব বেশি দিন থাকবে না, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ এটা অফারে দিয়েছি। তো আপনাদের যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে এটা আপনারা সংগ্রহ করে নেবেন। তো এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।